আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in UK. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আবারও নিয়ে চলে আসলাম আরেকটি গার্ডেনিং ভিডিও। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে, যেটা সবসময় বলে থাকি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশন বেলটি বাজিয়ে নেবেন। তো আজকে হচ্ছে আমি আমার খুবই শখের চিচিঙ্গা গাছের আপডেট প্লাস পট পরিবর্তন করব, সেটাই শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি চিচিঙ্গা গাছের বীজ রোপণ করেছিলাম। ওইখান থেকে আলহামদুলিল্লাহ আমার বীজগুলো খুবই সুন্দরভাবে সবগুলো বীজ জার্মিনেট হয়ে চারাগুলো উঠে গেছে। আমি এগুলোকে টিস্যু পেপার ব্যবহার করে জার্মিনেট করেছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ গাছগুলো খুবই সুন্দরভাবে বেড়ে উঠতেছে। তো ওইগুলো আমি রোপণ করেছিলাম মার্চ মাসে, মার্চ মাসের সেকেন্ড সপ্তাহে। আর এই তো এগুলো এত দ্রুত বড় হয়েছে আর লতাগুলো খুবই দ্রুত ছেড়ে দিচ্ছে। তো এগুলোকে পট পরিবর্তন না করলে এখন এই গাছগুলো নষ্ট হয়ে যাবে। যদিও পট পরিবর্তনের প্রয়োজন ছিল আর কয়েকদিন আগে, তো করব করব বলে আসলে আমি আর করতে পারিনি। আসলে প্রতিটা জিনিসেরই সময়ের প্রয়োজন। তো যাই হোক, আজকে আমি নিয়ে আসলাম, পট পরিবর্তন করব। তো এখানে আমি কিছু গ্রোশোরে কিছু কম্পোস্ট নিয়ে নিছি, আর কিছু নিয়ে নিছি পারলাইট। তারপর ওগুলোকে আমি ভালোভাবে মিক্স করে আজকে প্রতিটা পটে দিয়ে দেব। আর এখানে দেখতে পাচ্ছেন আমি আমার প্রতিটা পটে কিছু বাগ দিয়ে দিচ্ছি, তবে প্রতিটা বাগের নিচের দিকে আমি ফুটো করে নিচ্ছি যাতে করে পানি খুবই সুন্দরভাবে নিষ্কাশিত হতে পারে। তো এখন আমি ভালোভাবে পারলাইট আর কম্পোস্ট মিক্স করে ওইগুলোকে আমি পটের মধ্যে দিয়ে দেব। তো এই কাজটা করার জন্য আমি আমার বাথরুমে এসেছি, বাথের মধ্যে, কারণ ঘরের মধ্যে আসলে যেখানেই করি কম্পোস্ট পরে একটু মেস হয়ে যায় আর খুবই অসহ্য লাগে, পুরোটা ঘর আবারও ক্লিন করতে হয়। তো বাথের মধ্যে করলে বাথটা ওয়াশ করেই কাজটা সেরে নেওয়া যায়। তো এখন আমি প্রতিটা কন্টেনার্সের মধ্যে হাফ কন্টেনার করে প্রথমে আমি কম্পোস্ট নিয়ে নিচ্ছি। তো একটু আমি প্রেস করে মাটিগুলোকে একটু বসিয়ে নেব। আর তারপর আমি প্রতিটা গাছকে আলতোভাবে ছাড়িয়ে নেব। যেহেতু লতা ছেড়ে দিছে, তো গাছগুলোকে আসলে সেপারেট করা খুবই আলতোভাবে করতে হবে। তবে পারলাইট দেওয়ার জন্য আমার গাছগুলো সেপারেশন খুবই সুন্দরভাবে হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা রো প্রতিটা গাছের শিকড় কিন্তু খুবই সুন্দরভাবে বেড়ে উঠছে আর খুবই সুন্দর সাদা সতেজ দেখা যাচ্ছে। তো এখানে আলতোভাবে প্রতিটা গাছ আমি সেপারেট করে একটা একটা করে ট্রান্সপ্লান্ট করে নেব। সবাই আসলে ট্রান্সপ্লান্ট প্রসেসটাই আমরা জানি, এভাবেই ট্রান্সপ্লান্ট করতে হয়। তবুও একটু দেখিয়ে দেওয়া, যারা নতুন গার্ডেনার হয়তো বা একটু হলেও হেল্প হতে পারে কিভাবে ট্রান্সপ্লান্টিংটা করতে হয়। তো এই প্রতিটা গাছের জন্য কিন্তু এখন স্টিক্সের প্রয়োজন হবে, যেটা আমি প্রথমে ভিডিওর শুরুতেই আপনাদেরকে দেখিয়ে দিছি। গাছগুলো এখন আমার এত বড় হয়েছে। ভিডিও শুরুতে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে গিয়ে ট্রান্সপ্লান্টিংয়ের প্রায় 1.5 সপ্তাহ পরের ভিডিও। তো এই তো আমি এখন আবারও কিছু কম্পোস্ট দিয়ে দিচ্ছি উপরে। তো ফার্টিলাইজার বলতে আমি এখনও কিছু দেইনি, আমি শুধুই কয়েকদিন পর পর একটু পানি দিচ্ছি। তবে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ বেশি পানি দিলে অনেক সময় গাছের শিকড়গুলো নষ্ট হয়ে যায়। আর যে কোনো গাছই যদি আপনারা সুন্দর একটা উইন্ডোসিলের মধ্যে রাখতে পারেন বা যেখানে ঘরে যেখানেই রাখেন, যাদের তো গ্রিন হাউস আছে আলহামদুলিল্লাহ আপনারা গ্রিন হাউসে রাখতে পারেন। তবে আমি এখনও প্লাস্টিক গ্রিন হাউসের মধ্যে একটু ভয় লাগতেছে গাছগুলোকে দেওয়ার জন্য, কারণ চিচিঙ্গা গাছ, কেরালা গাছ, তারপর ঝিঙ্গে গাছগুলো খুবই সেন্সিটিভ থাকে, ওদের অনেক রকমের প্রয়োজন হয়। আর যদি একটু এদিক সেদিক হয় তাহলে গাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো লাস্ট ইয়ার আলহামদুলিল্লাহ আমার চিচিঙ্গা গাছ খুবই সুন্দর হয়েছিল, যদিও মাত্র 3টে গাছ ছিল, কিন্তু 3টে গাছের ফসল আলহামদুলিল্লাহ পেয়ে বা দেখে আমার মনটা ভরে গেছিল। তো এই বছর সেই গাছ থেকেই আমি বীজ রেখেছিলাম, আর এই বীজ থেকেই আমার চারাগুলো, একটা বীজও আমার নষ্ট হয়নি। তবে মাত্র বীজ পেয়েছিলাম মনে হয় 7টা কি 8টা হবে, বেশি বীজ পাওয়া যায়নি। আমি জানতাম না চিচিঙ্গা গাছে এত কম বীজ হয়, চিচিঙ্গাতে এত কম বীজ হয়। তো যাই হোক, এবছর যদি হয় আমি কয়েকটা বীজ রাখবো। আমার খুবই পছন্দ চিচিঙ্গা, চিচিঙ্গা খেতেও বা দেখতেও, ওদের ফুলগুলো দেখে আমার মনটা ভরে যায়। তো প্রতিটা গাছ এভাবে আমি ট্রান্সপ্লান্ট করে নিছি। এখন আমি কিছু সাইজ মতো কিছু স্টিক্স নিয়ে আমি দিয়ে দেব। দিয়ে যদি বাঁধার প্রয়োজন হয় আমি কিছু বেঁধে দেবো, যাতে করে ওরা খুব সুন্দরভাবে বেয়ে উঠতে পারে। তো গার্ডেনের মধ্যে আসলে ডিফারেন্ট ডিফারেন্ট গাছগুলো লাগাতে পারলে খুবই ভালো লাগে। অনেক সময় আসলে গার্ডেনের স্পেসের জন্য সব কিছু লাগাতে পারি না, তবে আমি তবুও ট্রাই করি বাংলাদেশের যেগুলো খুবই পপুলার জিনিসগুলো, এগুলো রোপণ করার জন্য, যেগুলো আমার বেশি পছন্দ। তো আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। তো আর কথা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you for watching.
আল্লাহ হাফেজ।